শুধুমাত্র মধ্যপ্রাচ্যের সৌদি আরবেই অফিসিয়ালিভাবে মোটামুটি 30 থেকে 40 লাখ বাঙালি থাকে, আনঅফিসিয়ালি এটার সংখ্যা আরও বেশি হতে পারে। তাহলে বুঝুন 30 থেকে 40 লাখের বড় একটি জনসংখ্যা যেটা কিনা দেশের বাইরে আছে এবং ওরা কিন্তু ওইখানে বেকার নাই, সবাই কিন্তু মোটামুটি মিনিমাম ওয়েজ ইনকাম করে। সো আপনি জিনিসটাকে আরেকভাবে যদি চিন্তা করেন তাহলে 30 লাখ লোকের অনেক কান্ট্রি আছে ইউরোপে বা পৃথিবীর অনেক জায়গায় অনেক কান্ট্রি আছে যেখানে 30 লাখের চেয়ে কম মানুষ আছে। তাহলে আপনি যদি ওই জাস্ট সৌদি আরবে যে বাংলাদেশি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে একটি দেশ আপনি গঠন করেন, তাহলে এটা দেখা যাচ্ছে ডেভেলপ কান্ট্রি হবে, মানে এদের সবার ইনকাম অনেক বেশি থাকবে। এখন আসি টোটাল হিসাবে মধ্যপ্রাচ্যের আরও দেশ, ইউরোপ, আমেরিকা, এশিয়ার সব কিছু মিলিয়ে, অস্ট্রেলিয়ার সব দেশ মিলিয়ে 1 কোটির ওপরে বাংলাদেশের জনসংখ্যা, 1 কোটির ওপরে বাঙালিরা বাইরে থাকে। তাহলে এই হিসাবটা আরও বড়। আপনি চিন্তা করেন 1 কোটি লোক যারা কিনা মিডল ইস্ট এবং ডেভেলপ কান্ট্রি মিলিয়ে যারা থাকে তারা সবাই মোটামুটি ভালো ইনকাম করে। সো আপনি ওই 1 কোটি লোককে দিয়ে বড় একটি দেশ গঠন করতে পারবেন। যেমন ইউরোপ, আমেরিকার বা এশিয়ার অনেক কান্ট্রি আছে যেখানে 1 কোটি জনসংখ্যাই নাই। এখন আপনি চিন্তা করেন আমাদের যে প্রবাসী যারা বাইরে আছে তারা 1 কোটি লোক যদি আলাদা আলাদা একটি জনসংখ্যা মানে আলাদা একটি দেশ গঠন করে, তাদের জনসংখ্যা হবে 1 কোটি এবং তারা কিন্তু ডেভেলপ কান্ট্রি হবে, কারণ সবাই মিনিমাম 1 থেকে 1,500 ডলারের ওপরে ইনকাম করে মান্থলি। তার মানে কি ইয়ারলি তাদের ইনকাম অনেক এবং খুবই রিচ একটি কান্ট্রি হবে। যার কারণেই এই বাংলাদেশিরা বাইরে এতজন থাকে এবং রেমিটেন্স পাঠায়, যার কারণেই আমাদের দুর্নীতি হয় দেশে এবং আমাদের দেশে এত ঝামেলা হয়, এত কিছু হয়, দুর্নীতি করে অনেক টাকা, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়, দেশ ডিজাস্টারে পড়ে, আরও কত কি হয়। কিন্তু আমাদের দেশে দেখবেন যে কখনো ওইভাবে কখনো অভাব আসে না। এটার কারণ হচ্ছে এটাই যে এই 1 কোটি লোক তাদের ঘাম, রক্ত এবং তাদের মাথার ঘাম পায়ে ফেলে তারা অর্জন করে বাংলাদেশের রেমিটেন্সগুলো পাঠায় এবং যার কারণে দেখা যাচ্ছে যে এই রেমিটেন্সটা দিয়ে বাংলাদেশের মানে এমন একটা অবস্থায় থাকে যে কখনো আপনাকে না খেয়ে থাকতে হয় না। মানে আপনি যে একবারে খুবই ভালো হয়ে যাচ্ছেন এরকমও না, কিন্তু আপনি একবারে মরে যাচ্ছেন না। যেমন শ্রীলঙ্কাতে বা নেপালে এসব কান্ট্রিতে ট্যুরিজমের কারণে করোনার সময় ট্যুরিজমের যে সমস্যা হয়েছিল, এই ট্যুরিজমের কারণে কিন্তু ওদের কান্ট্রি একবারে দেউলিয়া হয়ে উঠেছিল, কারণ ওদের কিন্তু আমাদের মতো এত লোকজন বাইরে নাই, সো ওদের ট্যুরিজম দিয়ে চলতে হতো। কিন্তু দেখেন করোনা হোক বা হাজার কোটি টাকা দুর্নীতি হোক, লক্ষ কোটি টাকার দুর্নীতি হোক, বাংলাদেশ কাভারটা করে কিভাবে? কারণ এই 1 কোটি লোক, এই 1 কোটি বা 1 কোটি 20 লাখ লোক যে বাইরে থাকে, তারাই বেসিক্যালি বাকি 15 কোটি লোককে মানে কোনো না কোনোভাবে চালিয়ে নিতে পারে। হয়তো আপনাকে বিরিয়ানি খাওয়াইতে পারে না, বাট ডাল ভাত খাওয়ার মতো সামর্থ্য তারা রাখে।
আবার আমি এটা বলছি না যে দেশের মানুষেরা খালি বসে বসে খাচ্ছে, দেশেও অবশ্য ইকোনমিক্যালি গার্মেন্টস সেক্টরে আরও অনেক সেক্টরে মানুষ, কৃষক কৃষিকাজ করে সব সেক্টরে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাট এই 1 কোটি কিন্তু পুরোপুরি বোনাস, এখানে আপনার কোনো খরচ নাই। খরচটা কি, খালি এয়ারপোর্টে একটু আগমন করতে হয়, তাও সেটা ভালোভাবে দেয় না। তাহলে বুঝেন এই বোনাসটা দিয়েই আমাদের বাংলাদেশটা মানে ডাল ভাত খেয়ে হলে চলতেছে সবাই, এবং কোনো সময় মরে যাবে না। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।